এই সায়েন্স ফেস্ট আয়োজন করা শিবিরের কাজ না, এটা কাজ ছিল রাষ্ট্রের, রাষ্ট্রের কাজ ছিল সেটিকে আয়োজন করা। আমরা সেখানে আহ্বান করেছিলাম যে রোবোটিক ফেস্ট রাষ্ট্র করতে পারে মন্ত্রণালয়ের উদ্যোগে, সেটি করেনি। এরপরে ছাত্র শিবিরের একটি শাখা ছোট্ট পরিসরে আয়োজন করে দেখিয়েছে আজকে। রাষ্ট্রের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। ছাত্র শিবিরের মধ্যে একটা ছাত্র সংগঠন যদি তার একটা ছোট্ট ব্রাঞ্চ যদি এ লেভেলের রোবোটিক ফেস্ট করতে পারে, রাষ্ট্রের এটাকে অনেক বড় লেভেলে নিয়ে যাওয়া উচিত। রাষ্ট্রের দায়িত্ব হলো এখান থেকে শিক্ষা নিয়ে সেটি স্কুল এবং একদম জেলা পর্যায়ে কিভাবে ম্যাক্সিমাইজ করা যায় এবং শিক্ষার্থীদের কিভাবে শেখানো যায়।
ছাত্ররা একটা রোবোটিক্স ফেয়ার আয়োজন করেছে, বাহ, দারুণ ব্যাপার তো। কিন্তু ভাবুন তো, একজন বক্তা এসে বললেন এটা আসলে প্রশংসার না, এটা রাষ্ট্রের ব্যর্থতার চিহ্ন। কেন কেন তিনি এমন একটা কথা বললেন? চলুন এস এম ফরহাদের সেই বক্তব্যটাকেই আমরা একটু ভেঙে দেখি, তার যুক্তির ধাপগুলো এক এক করে বোঝার চেষ্টা করি। তো শুরুতেই এই অদ্ভুত প্রশ্নটা এলো, মানে ছাত্রছাত্রীরা রোবট বানাচ্ছে, নতুন কিছু করার চেষ্টা করছে, এটা তো খুবই ভালো একটা খবর, তাই না? কিন্তু বক্তা বললেন না, এটাই নাকি প্রমাণ করে যে রাষ্ট্র ব্যর্থ। কি আজীব ব্যাপার! এই যে একটা উল্টো কথা, এটাই কিন্তু তার পুরো বক্তৃতার মূল কেন্দ্রবিন্দু। আচ্ছা, তাহলে আসল ঘটনাটা কি ছিল? একটা ছাত্র সংগঠনের, তাদেরই একটা শাখা এই রোবোটিক্স ফেয়ারটা আয়োজন করে, আর বক্তার কাছে এই ছোট্ট একটা ঘটনাই যেন একটা বড় সুযোগ হয়ে এলো, দেশের আরও বড় বড় সমস্যা নিয়ে কথা বলার একটা উপলক্ষ। বক্তা কিন্তু একদম খোলাখুলিই বললেন। তার কথা হল, ছাত্র শিবিরের একটা শাখা এমন একটা ফেয়ার আয়োজন করে দেখালো যেটা আসলে করা উচিত ছিল রাষ্ট্রের। সোজা কথায়, সরকারের যে কাজটা করার কথা ছিল সেই ফাঁকা জায়গাটা এখন ছাত্রদেরই পূরণ করতে হচ্ছে। আর তার নিজের মুখ থেকে শুনলে ব্যাপারটা আরও স্পষ্ট হয়ে যায়। তিনি কি বলছেন? বলছেন যে এই সায়েন্স ফেস্ট আয়োজন করা শিবিরের কাজ না, এটা কাজ ছিল রাষ্ট্রের। রাষ্ট্রের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, রাষ্ট্রের এটাকে অনেক বড় লেভেলে নিয়ে যাওয়া উচিত। মানে তিনি বোঝাতে চাইছেন যে ছাত্ররা তো একটা পথ দেখিয়ে দিল, এখন রাষ্ট্রের দায়িত্ব হল এই মডেলটাকেই সারা দেশে কাজে লাগানো। কিন্তু একটা রোবোটিক্স ফেয়ার থেকে কিভাবে তিনি দেশের পুরো রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলা শুরু করলেন, এখানেই কিন্তু আলোচনাটা ঘুরে যায়। এবার তিনি দেশের রাজনৈতিক সংস্কৃতির একটা বড় সড় সমালোচনার দিকে চলে যান। বক্তার চোখে ছবিটা কেমন হওয়ার কথা ছিল? হওয়ার কথা ছিল এমন, রাষ্ট্র নিজে থেকেই সারা দেশের ছাত্রছাত্রীদের নতুন কিছু করার জন্য উৎসাহ দেবে, সুযোগ তৈরি করে দেবে। কিন্তু আসলে কি হচ্ছে? তিনি বলছেন রাষ্ট্র তো সেই কাজটা করছেই না, ব্যর্থ হচ্ছে। আর এর ফল কি? সেই খালি জায়গাটা এসে দাঁড়াতে হচ্ছে ছাত্র সংগঠনগুলোকে। এই পয়েন্টে এসে বক্তা তার নিজের সংগঠন আর অন্যদের মধ্যে একটা পরিষ্কার দাগ টেনে দেন। তিনি কি বলছেন?
যে যখন অন্য ছাত্র সংগঠনগুলো ক্ষমতা, চাঁদাবাজি আর একে অপরকে টেনে নামানোর খেলায় ব্যস্ত, তখন তাদের ফোকাসটা হলো ছাত্রদের সুবিধা অসুবিধা দেখা। তারা নাকি ভাই পলিটিক্স, মানে ওই যে নেতাকে ঘিরে ক্ষমতার লড়াই, সেটা থেকে দূরে থাকতে চায়। আচ্ছা, দেশের এই যে সমস্যা, এর গোড়াটা কোথায়? বক্তা এর উত্তর খুঁজতে আমাদের নিয়ে যান একদম ইতিহাসে, তুলে ধরেন আমাদের এক সোনালি অতীতের ছবি। তার ব্যাখ্যাটা কি? যে একসময় এই বাংলা ছিল জ্ঞানের কেন্দ্র, সারা দুনিয়া থেকে মানুষ এখানে আসত জ্ঞান নিতে। কিন্তু এরপর এলো ব্রিটিশ শাসন, আর তারা এসে আমাদের পুরো সিস্টেমটাকেই ভেঙে দিল, আমাদের রাজনীতি, শিক্ষা, বিচার ব্যবস্থা সব কিছু। আর তার মতে সেই যে আমরা পরাধীন হলাম, সেই কলোনিয়াল মাইন্ডসেট বা দাসত্বের মানসিকতা, সেটা নাকি আজও আমাদের পিছু ছাড়েনি। তার কথা শুনলেই বোঝা যায় সেই হারানো অতীত দিয়ে তার মধ্যে একটা গভীর আফসোস কাজ করে। তিনি বলছেন, আমরা ভুলে গিয়েছি এই সকল জ্ঞান বিজ্ঞানের সকল সভ্যতার অন্যতম চূড়ান্ত লেভেলের ধারক এবং বাহক ছিলাম আমরা, এখন আমরা আজকে পিছিয়ে গিয়েছি। এই কথাটা দিয়ে তিনি কিন্তু শুধু দুঃখ করছেন না, বরং ভবিষ্যতের জন্য একটা স্বপ্ন দেখাচ্ছেন। তো বক্তা কিন্তু শুধু সমস্যা আর ইতিহাস নিয়েই বসে থাকেননি, এরপর তিনি সমাধানের কথাও বলেছেন, দেখিয়েছেন কিভাবে তার সংগঠন ছাত্রদের জন্য একটা পজিটিভ বা গঠনমূলক বিকল্প তৈরি করার চেষ্টা করছে। আচ্ছা, তাহলে তাদের এই গঠনমূলক কাজগুলো আসলে কি? তিনি কয়েকটা উদাহরণও দেন, যেমন যারা এ প্লাস পায় তাদের সম্মান জানানো, আবার যারা রেজাল্ট খারাপ করে তাদের জন্য কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা, আছে ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম, এমনকি জাতীয় পর্যায়ে বিজ্ঞানোৎসবও। এই সবগুলো কাজের মাধ্যমে তিনি এটাই বোঝাতে চান যে তাদের রাজনীতিটা ক্ষমতার রাজনীতি না, ছাত্রদের ভালোর জন্য রাজনীতি। বক্তৃতার একেবারে শেষের দিকে এসে তিনি শুধু সমালোচনাই করেননি, বরং সামনে এগোনোর একটা রাস্তাও দেখিয়েছেন। আর এই রাস্তার জন্য অনুপ্রেরণা কোত্থেকে নিয়েছেন জানেন? তুরস্ক থেকে। তুরস্কের একটা ঘটনাকে তিনি ভবিষ্যতের একটা মডেল বা ব্লুপ্রিন্ট হিসেবে তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন কিভাবে বিশ শতকে তুরস্কে একটা শিল্প বিপ্লব ঘটেছিল। তার মেসেজটা খুব সিম্পল, তুরস্কে যেটা একসময় সম্ভব হয়েছে সেটা এখানেও সম্ভব, শুধু দরকার সঠিক নেতৃত্ব। আর এই পুরো ভাবনার কেন্দ্রবিন্দুতে আছেন একজন মানুষ, নাম নাজিমুদ্দিন এরবাকান। বক্তা তার গল্পটা যেভাবে বলেছেন সেটা হলো, এরবাকান ছিলেন একজন তুর্কি ইঞ্জিনিয়ার, জার্মানি থেকে পড়াশোনা করে দেশে ফিরেছিলেন। তার স্বপ্ন ছিল দেশে গাড়ির কারখানা বানাবেন, কিন্তু এসে দেখলেন রাজনীতির মারপ্যাচে কিছুই এগোচ্ছে না। তখনই তিনি ঠিক করলেন, এই সিস্টেমটাকে বাইরে থেকে ধাক্কা দিয়ে লাভ নেই, এর ভেতরে ঢুকেই এটাকে বদলাতে হবে। আর এই খিত থেকেই তিনি রাজনীতিতে আসেন। এই বাকানের এই জার্নিটাই যেন একটা ফর্মুলার মতো। স্টেপ ওয়ান, একজন যোগ্য আর স্বপ্ন দেখা মানুষ দেশে ফিরলেন। স্টেপ টু, তিনি সিস্টেমের বাধার মুখে পড়লেন। স্টেপ থ্রি, সেই বাধা ভাঙার জন্য নিজেই রাজনীতিতে নামলেন। আর ফাইনাল স্টেপ, তার হাত ধরেই দেশে একটা শিল্প বিপ্লব শুরু হল। বক্তার মতে এই মডেলটাই আমাদের ফলো করা উচিত।
শেষমেশ বক্তা তুরস্কের এই গল্পটাকে টেনে আনেন বাংলাদেশের প্রেক্ষাপটে। তার বিশ্বাসটা হল, বাংলাদেশের সৎ আর দক্ষ তরুণরা যদি কোনোভাবে রাষ্ট্রের ড্রাইভিং সিটে বা ক্ষমতার কেন্দ্রে বসতে পারে, তাহলে আমাদের দেশেও ঠিক ওরকম একটা শিল্প বিপ্লব ঘটানো সম্ভব। সব মিলিয়ে এই পুরো আলোচনাটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, একটা দেশের উন্নয়নে ছাত্র সংগঠনগুলোর আসল ভূমিকাটা কি? তাদের কাজ কি শুধু ছাত্রদের দাবি দাওয়া নিয়ে থাকা, নাকি যখন রাষ্ট্র ব্যর্থ হয় তখন সেই শূন্যস্থান পূরণ করে বড় পরিবর্তনের একটা ইঞ্জিন হিসাবে কাজ করা? প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো।